সে ব্যাকআপ পাবে, নিরাপত্তা পাবে, এটা এটার জন্য জামাত একটা তাদের জন্য উত্তম দল। ছাত্রলীগের ভোটটা কখনো ছাত্র দল পাবে না। ছাত্র দল এবং ছাত্রলীগ কিন্তু প্রকৃত প্রতিদ্বন্দ্বী। বেশি বয়সের কারণেও একটা নেতিবাচকতা ছড়ায় গেছে। এই সামগ্রিক বিষয় পাশাপাশি ছাত্রলীগের ভোটটা কখনো ছাত্র দল পাবে না, এটাও একটা ইকুয়েশন আছে। রিয়েল কম্পিটিটর বা প্রকৃত প্রতিদ্বন্দ্বী কি, এটা বুঝতে হবে কিন্তু। ছাত্র দল এবং ছাত্রলীগ কিন্তু প্রকৃত প্রতিদ্বন্দ্বী, তারা পরস্পরকে দীর্ঘদিন বিট দিয়ে চ্যালেঞ্জ করে এবং তারা তার প্রতিপক্ষের বিজয় দেখতে চায় না, অন্য যে কারো বিজয় হোক। এই জায়গা থেকে অবশ্যই এই ধরনের একটা থট কাজ করেছে, সে সে কারণে ছাত্রলীগের ভোটগুলো শিবিরের তারা পেয়েছে। এবং এরা জাতীয় রাজনীতিতেও এরকম ইকুয়েশনকে কেন্দ্র করেই জামাত এগোচ্ছে যে তারা আওয়ামী লীগের ভোটগুলো পায় কিনা। এবং দেখবেন জামাত কখনো আওয়ামী লীগকে গালি দেয় না, আওয়ামী লীগের বিরুদ্ধে হুঙ্কার দেয় না, বা এই রাস্তায় Awami League মিছিল নামলে ছাত্র হিসেবে ছেলে পেলে এই গরজ মনে করে না যে ওদেরকে প্রতিরোধ করতে হবে। ওই জায়গা থেকে ছাত্রলীগ ছাত্রদলকে দেখে আতঙ্কিত হয়, ছাত্র শিবিরকে দেখে তারা কখনো ভয় পায় না, আতঙ্কিত হয় না, এবং তাদের ঐতিহাসিকভাবে বন্ধুত্বের নজিরও আছে। জাতীয় নির্বাচনে তো মূল পলিসি তো ওইটাই যে কিভাবে আওয়ামী লীগের শক্তিটাকে ব্যবহার করবে। এখন আওয়ামী লীগের শক্তিটা কে ব্যবহার করতে পারবে? Awami League যে জায়গায় শক্তিটা দিলে নিরাপদে থাকবে সেখানে Awami League শক্তিটা দেবে। Awami League কি বোকা নাকি তার শক্তি সে বিএনপিকে দেখে আরো অনিরাপত্তা অবস্থায় যাবে? Awami League এমন একটা জায়গা খুঁজবে যেখানে গেলে সে ব্যাকআপ পাবে, নিরাপত্তা পাবে। এটা এটার জন্য জামাত একটা তাদের জন্য উত্তম দল। এটা অত্যাচার করলেও ওই যে প্রকৃত প্রতিদ্বন্দ্বী একটা সক্ষমতার বিষয় আছে, ওই প্রকৃত প্রতিদ্বন্দ্বীকে সে বিজয় দেখতে চায় না, হ্যাঁ, দরকার হলে অন্য কাউকে দেবে, সেটা ওইটা ওই রকমই। আমি আপনাকে বলি, ধরেন আপনি আমার শত্রু, ঠিক আছে, আপনি আমার শত্রু কিন্তু আপনি দুর্বল। আরেকজন আছে আমার শত্রু, সে হলো শক্তিশালী। আমার কাছে এক হাজার টাকা আছে, এই এক হাজার টাকা যে শক্তিশালী শত্রুর কাছে গেলেও আমাকে ফেরত দেবে না। বাট এই এক হাজার টাকাটা যদি আপনার আপনি দুর্বল, আপনার কাছে রাখি, আপনিও আমার শত্রু, তাহলে আমি আপনাকে দুটো চড়থাপ্পড় দিয়ে নিয়ে নিতে পারবো। তো ক্ষমতা কেন্দ্রিক মানে যে দায়, ওই দায়টাও Awami League যদি তার শক্তি বিএনপিকে দিয়ে দেয়, এই শক্তি জীবনে ফেরত পাবে না। কিন্তু আওয়ামী লীগের শক্তি যদি জামাতের কাছে দেয়, তাহলে Awami League এক চটকান দিয়ে এটা ফেরত নিতে পারবে। জাতীয় নির্বাচনে Awami League যদি জাতীয় পার্টি অথবা নিজেরা যদি তাদের মতো করে নির্বাচনী ব্যবস্থাপনা করতে না পারে, তাহলে আওয়ামী লীগের পুরো ভোটটাই জামাত পাবে, এবং এই জন্যই তারা Awami League নিষিদ্ধ চায়।